বিপিএল এর রাজা সাকিব আল হাসান একবার দুইবার নয় বিপিএল এর দশ আসরের মোট চারবারই সাকিব ছিলেন টুর্নামেন্ট সেরা প্লেয়ার বল হাতে একশোটির বেশি উইকেট নিয়েছেন ব্যাট হাতে করেছেন দুই হাজারের বেশি রান এমন কীর্তি নেই আর কোন ক্রিকেটারের শুধুই কি বোলিং আর ব্যাটিং অধিনায়ক হিসেবেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিহাসের অন্যতম সেরা সাকিব আল হাসান অধিনায়ক হিসেবে শিরোপা জিতেছেন একাধিকবার খেলেছেন ফাইনাল যাকে ছাড়া বিপিএল কল্পনাই করা যায় না দু পঁচিশ সালের বিপিএল এ তার খেলাটাই এখন অনিশ্চিত অথচ ড্রাফটের আগেই সাকিবকে দলের নিয়েছিল চিটাগন কিংস দু হাজার পঁচিশ বিপিএল খেলতে পারলে চিটাগন কিংসের সাথে সাকিবের নতুন যাত্রা শুরু হতো কিন্তু সাকিব আল হাসানের পক্ষে দেশে আসাই সম্ভব হচ্ছে না অনেক সাকিব ভক্ত তাই বিপিএল না দেখার প্রতিজ্ঞা করেছেন এর আগে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির হয়ে বিপিএল মাতিয়েছেন সাকিব দু হাজার বারো সালে প্রথমবার সাকিব খেলেছিলেন খুলনা রয়্যাল বেঙ্গলস এর হয়ে দলটির অধিনায়ক করা হয়েছিল তরুণ সাকিবকে অবশ্য ওই আসরে সেমিতে গিয়ে থামতে হয়েছিল খুলনাকে ঢাকা গ্ল্যানসের কাছে হেরে বিদায় নিয়েছিল তারা তবে সুযোগ পেয়ে সাকিব দেখিয়ে ছিলেন অলরাউন্ডার নৈপুণ্য মোট এগারো ম্যাচে দুশো একাশি রান এবং পনেরো উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি আর পুরস্কার হিসেবে পেয়েছিলেন দামি ব্র্যান্ডের একটি গাড়ি প্রথম আসরের ধারাবাহিকতা দ্বিতীয় আসরেও বজায় রেখেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার তবে খুলনার হয়ে নয় সেবার তিনি খেলেন ঢাকার হয়ে ঢাকা গ্ল্যাডিয়েটার্স নেতৃত্ব তখন মাশরাফির হাতে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের কৌশল আর পারফর্মার সাকিবের ছড়ক সব মিলিয়ে দ্বিতীয় আসরেও চ্যাম্পিয়ন ঢাকা আবারও টুর্নামেন্ট সেরার পুরস্কার হিসেবে গাড়ি বাগিয়ে নেন সাকিব সে আসরে ব্যাট হাতে তিনশো ৩৬ রান আর বল হাতে পনেরোটি উইকেট নিয়েছিলেন তিনি দু সালে ফ্র্যাঞ্চাইজি বদলে সাকিবের ঠিকানা হয় রংপুরে তবে সেবার তিনি পুরোপুরি অলরাউন্ডার সুলভ পারফর্ম করতে পারেননি অবশ্য ব্যাট হাতে বিবর্ণ থাকলেও বল হাতে নিয়েছিলেন আঠারোটি উইকেট অধিনায়ক হিসেবে সাকিব স্বপ্নের মতো একটা টুর্নামেন্ট কাটিয়েছেন দু ষোলো বিপিএলে ওই বছর নিজের পুরনো ঠিকানা ঢাকায় ফিরেছিলেন তিনি ঢাকা গ্ল্যাডিয়েটার্স নাম বদলে সে বছর ঢাকা ডাইনামাইটস হয় নেতৃত্ব আসে সাকিবের কাঁধে ঢাকাও ফেরে পুরনো রূপে টেবিলের শীর্ষস্থানে থেকেই তারা পৌঁছে যায় নক এরপর ফাইনালে রাজশাহী কিংসকে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ওই আসরে সাকিবের ব্যাটে ছিল দুইশোর বেশি রান এবং গুরুত্বপূর্ণ তেরোটি উইকেট অবশ্য সাকিবকে ছাপিয়ে সেবার টুর্নামেন্ট সেরা হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়া পরের বছর অর্থাৎ দু সতেরো সালেও সাকিবের নেতৃত্বে ঢাকা ডাইনামাইটস বিপিএল এর ফাইনাল নিশ্চিত করে কিন্তু শেষদিকে দিকে রংপুরের হয়ে ঝড় তোলায় ক্রিস গেইল সবকিছু ভেস্তে দেন এক প্রকার গেইলের কাছেই শিরোপা হাতছাড়া হয় ঢাকার দু হাজার সতেরো সাকিব ছিলেন অনবদ্য সে বছর টুর্নামেন্টে সর্বোচ্চ বাইশটি উইকেট পেয়েছিলেন তিনি তার ধারে কাছেও ছিল না অন্য কোনো স্পিনার প্রায় একই রকম পারফর্ম করে দুহাজার উনিশ সালেও শিরোপা ঘরে তুলতে পারেননি সাকিব ওই আসরেও ফাইনালে গিয়ে খালি হাতে ফিরতে হয় ঢাকা ডাইনামাইটসকে ফাইনালে তামিমের বিধ্বংসী ব্যাটিং কুমিল্লার ভাগ্য খুলে দেয় তবে পুরো টুর্নামেন্ট জুড়ে বরাবরের মতো সাকিব ছিলেন অপ্রতিরোধ তিনশোর বেশি রান এবং তেইশটি উইকেট নিয়ে তৃতীয়বারের মতো বিপিএলের সেরা ক্রিকেটার হয়েছিলেন দুহাজার উনিশ সালে এক অপ্রত্যাশিত ঘটনায় আইসিসির নিষেধাজ্ঞার কবলে পড়েন সাকিব ফলে খেলতে পারেননি দু হাজার বিশে অনুষ্ঠিত হওয়া বিপিএল এর সপ্তম আসরে ফিরেছিলেন অষ্টম আসরে দু সালে তাকে দলে নেয় ফরচুন বরিশাল সে আসলে বরিশালকে ফাইনালে তুললেও আবারও কুমিল্লার কাছে হেরে শিরোপা হাতছাড়া হয় তবে সাকিব ছিলেন আপন আলোই উজ্জ্বল অলরাউন্ডার নৈপুণ্যে চতুর্থবারের মতো বিপিএল এর সেরা ক্রিকেটারের মুকুট ওঠে তার মাথায় দু তেইশ সালেও বরিশালের দায়িত্ব ছিল সাকিবের কাঁধে তবে দল হিসেবে বরিশাল সেবার বলার মতো কিছুই করতে পারেনি সবশেষ দু চব্বিশ সালের বিপিএল এ সাকিব খেলেন রংপুরের হয়ে রংপুরের হয়ে আড়াইশোর বেশি রান এবং সতেরোটি উইকেট নিয়ে ধারাবাহিকতা ঠিকই বজায় রাখেন তিনি সাফল্যমোরা ক্যারিয়ারের শেষ দিকে সাকিব বিপিএল খেলতে না পারলে ভক্তদের কাছে বিষয়টি হবে হতাশা আর আফসোসের